এই যে ওটস আজ কতদিন ধরে, কত মাস ধরে ফ্রিজে পড়ে রয়েছে, তো চিন্তা করলাম এইভাবে ফেলে রেখে লাভ নেই, বুঝলে। সকালবেলা এটা দিয়ে যদি ব্রেকফাস্ট করে নেওয়া যায় তো ভালোই হবে। এই দেখো ওটস দিয়ে কিন্তু রুটি খেতেই ভালো লাগে আমার, না ওই ফেনা ফেনা মতন খেতে ভালো লাগে না। আর ওই কাঁচা অনেকে দই দিয়ে খায়, সেটাও আমার ভালো লাগে না। দেখুন খাওয়াটা এক একজনের উপর এক একটা নির্ভর করে, তো আমার কিন্তু এইভাবে ভালো লাগে। এই যে আমি এই জন্য রুটি করছি, রুটি করলে তো আমি খেতে পারি একটু, বুঝলে, অন্যটা খেতে পারি না। এই যে ভাবছি নষ্ট না করে, আরও এক প্যাকেট রয়েছে, যখন আনি তখন তো একবারে দিক পাশ ঠিক করি না, একের গাদা করে নিয়ে আসি। এইভাবে রুটি করলে না রুটিটা নরমও লাগে, খেতেও ভালো লাগে। আমিতো ওটস দিয়ে এইভাবে রুটি করে খাই, তোমরা কে কিভাবে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তবে এইভাবে ওটসের রুটি করলে কিন্তু দারুণ লাগে। এই যে দেখো, ভাবছি এই কদিন সকালবেলা এই ওটসটা দিয়ে রুটি করে করে খেয়ে নেবো, তাহলে নষ্ট হবে না, ওটসটাও খাওয়া হয়ে যাবে, এদিকে আমার সকালবেলা জলখাবারটাও হয়ে যাবে। তবে এটা কি বলতো, রুটির মতন এরকম ফোলে না, আমার ফোলে না, তোমাদের ফোলে কিনা আমি বলতে পারবো না। গ্যাস জ্বলছে তো আমার? হ্যাঁ গ্যাস জ্বলছে। আমাদের এখানে মাঝে মধ্যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বৃষ্টি আসছে। তো এই যে ভাজা হয়ে গেছে, এই দেখো সুন্দর হয়েছে, সুন্দর আর কি। এই জিনিসটা খেলে ভালো হয়, তোমরা তো জানো কি উপকারে এটা মানুষে খায়, তো আমিও সেই উপকারেই খাই। সবাই চায় নিজের ফিগারটা সুন্দর রাখতে, তাই না? আমি কেন, পৃথিবীর প্রত্যেকটা মেয়েরা চায়। তবে তিনটে মনে হচ্ছে আমি সকালবেলা খেতে পারবো না, একটা রেখে দেবো, পরে দেখা যাবে। এই যে আবার একটা দিয়ে দিলাম, চলো আরেকটাও বেলে নিই। আমি এটা দিয়ে বেলছি, এটা একটু মিক্সিতে পেস্ট করে নিলে আমার মনে হয় ভালো হয়। আমি কিন্তু এটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তোমরা কিন্তু যদি এইভাবে রুটি করতে চাও একটু ভিজিয়ে রাখবে, সাথে সাথে কিন্তু করবে না, মানে একটু নরম নরম করে ভেজাবে, নাহলে আটো আটো হয়ে যাবে। আমার এটা কিন্তু খুব সুন্দর বেলা যাচ্ছে। এই দেখো, এটা তো পুরো রুটির মতন ফুলেছে গো। আমি যে বললাম ফোলে না, এ তো দারুণ ফুলেছে, একেবারে ফুলকো রুটি। এই দেখো, বাও সুন্দর। তার মানে মাখাটা এত সুন্দর হয়েছে, যার জন্য ওটসের রুটিও ফুলছে, দেখেছো? সুন্দর ফুলেছে, দারুণ। এই যে গরম থাকবে তার জন্য। বানাতে যে এত কষ্ট, পুরো ঘেমে চান করে ফেলেছি। এখানে রয়েছে কালকের একটু তরকারি, উফ, বিশাল গরম গো। আর এই যে আমি রুটি বানিয়েছি, সেটা বলতে কি এগুলো না একটুখানি নরম টাইপের, মানে দুধ টুধ দিয়ে খেতে হলে ভালো হয়। আমি যেহেতু দুধ খাই না, তো রুটিটা যেরকম সফট হয় এটা তো অতটা, তবে এটা আমার কিন্তু ভালো নরম হয়েছে। এই দেখো কি সুন্দর করেছে, দেখেছো? খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তোমরা এটা করতে পারো, দারুণ। তো আমার তো ওটসের রুটি আর সাথে পুঁই শাকের তরকারি, সকালের জলখাবার হয়ে গেল। তো তোমরা কে কী খেয়েছো কমেন্টে জানিও। তো চলো, টাটা।